সার্বিয়া হয়ে ইতালি যেতে হলে করণীয়টা কি? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে এই রিলেটেড একটি ভিডিও হবে, সার্বিয়া থেকে কিভাবে আপনারা ইটালিতে যেতে পারবেন। তো যাই হোক, এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি জেনে যাবেন মূলত কি আসয় বিষয়, কোনটা করা ভালো, কি আসয় বিষয়। যারা সার্বিয়া বা ক্রোয়েশিয়া বা যে কোনো দেশে, আপনারা জানেন যে সার্বিয়া একটি নন সেনজেন একটি দেশ, কিন্তু যারা সার্বিয়াতে যেয়ে থাকেন সার্বিয়া থেকে কিন্তু অনেকেই যাইতে চান মূলত হচ্ছে আপনার ইটালি। তো ইতালিতে যাওয়ার জন্য করণীয়টা কি বা কিভাবে আপনি খুব সহজেই ইটালিতে যেতে পারবেন, এই রিলেটেড একটি ভিডিও। এর বাইরেও আমাদের অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনাদের যদি কোনো ছোটখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। এর বাইরেও আপনি চাইলে আপনি আমাদের সকল ভিডিওগুলো দেখতে পারেন। তো যাই হোক, যারা সার্বিয়াতে নতুন গিয়েছেন তাদের জন্য, আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আপনারা জানেন যে অনেকে কোম্পানির ভিসা যায়, অর্থাৎ ওয়ার্ক পারমিটে গিয়ে থাকেন। ওয়ার্ক পারমিটে যাওয়ার জন্য অবশ্যই অনেকেই কাজ করতেছে, কারণ সার্বিয়াতে কিন্তু প্রতিনিয়ত লোক যাচ্ছে। যারা ভালো কাজ বা উচ্চ বেতনে জব করেন তাদের জন্য আমি রিকোয়েস্ট করবো সার্বিয়াতে থাকার জন্য। এর বাইরেও যারা জব পাচ্ছেন না, তারা অধিকাংশ মানুষ যেটা করে সেটা হচ্ছে অবৈধ উপায়ে কিন্তু আপনার সার ইটালিতে চলে যায়। তো ইটালিতে চলে যাওয়ার পরে কিন্তু ওইখানে একটা রিস্ক থাকে, অথবা আপনি দেখবেন যে ট্রলার বা নৌকা বা জাহাজের মাধ্যমে যেইভাবে যায় লোকগুলা ইটালি ইটালি যাওয়ার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়ে আছে কিভাবে যাওয়া যায়। তো তাদের জন্য আমি রিকোয়েস্ট করবো যে আপনারা চাইলে বৈধ উপায়ে বা কাগজপত্র সহকারে কিন্তু আপনারা যেতে পারবেন। তো এটা কিভাবে কি করণীয়, সেটা হচ্ছে আপনি সার্বিয়া যাওয়ার পরবর্তীতে আপনার যখন রেসিডেন্ট কার্ডটা আসবে, অর্থাৎ আপনি ওয়ার্ক পারমিট হবে, ওয়ার্ক পারমিট হওয়ার পরে পরবর্তীতে আপনি ছয় থেকে এক বছর থাকবেন, থাকার পরে কিন্তু আপনি চাইলে ওখান থেকে ক্রোয়েশিয়া যেতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু সার্বিয়া থেকে সকল ডকুমেন্ট নিয়ে আপনি ক্রোয়েশিয়া যাবেন। ক্রোয়েশিয়া থেকে কিন্তু আপনি চাইলে ইটালির এম্বাসি রয়েছে, এই এম্বাসিতে কিন্তু আপনি আপনার কাগজপত্র সাবমিট করে কিন্তু ইজিলি আপনি বৈধভাবে কিন্তু আপনি ইটালিতে চলে যাওয়ার সুযোগ পাবেন। তো এই বিষয়টা অনেকে জানেন না এবং অনেকে আমাদের কাছ থেকে জানতে চান, এই হচ্ছে বিষয়। এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। এর বাইরেও যদি কোনো পরামর্শ আপনাদের কোনো প্রয়োজন হয় অবশ্যই আমাদের নাম্বারটিতে কল দিতে পারবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই প্রসেস মেনটেন্যান্স করে কিন্তু আপনি যদি যান সেক্ষেত্রে কিন্তু ইটালিতে যাওয়ার পরেও আপনার কোনো ধরনের কোনো রিস্ক থাকবে না। তো এটাই হচ্ছে আজকের ভিডিওতে। এবং এর বাইরেও আপনারা কোন রিলেটেড ভিডিও জানতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। আর হচ্ছে এইভাবেই আপনি কিন্তু ইটালিতে খুব সহজেই স্মুথলি যেতে পারেন। আর অবৈধ উপায়ে যদি যান সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে তিন চার পাঁচ লাখ টাকা খরচ হবে, এই ওইটা করেও আপনারা যেতে পারেন। তো আমার রিকোয়েস্ট ওইদিকে না, কারণ ওখানে কিন্তু অনেকটা রিস্ক থাকে। তো জীবনের থেকে কিন্তু আপনার টাকা বা দেশ বড় না, এজন্যই অবশ্যই আপনারা রিস্ক যতটুকু সম্ভব এড়িয়ে চলাটা। Thank you so much এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।